প্রচুর পরিমাণে গরম পড়েছে, এই গরমে অবশ্যই ডাবের পানি খাবেন, বেশি বেশি করে পানি খাবেন, নর্মাল পানি, ডাবের পানি, দেন হচ্ছে স্লাইন। তো যাই হোক, হচ্ছে গ্রামের বাড়িতে ছিলাম, তো গ্রামের বাড়িতে থাকা মানেই হচ্ছে মানে নারকেল গাছ থেকে ডাব পাড়া হবে এরকম টাইপের আর কি। তো অবশেষে হচ্ছে আব্বু আর কি নিয়ে গেছে ওখানে। তো আব্বু নিয়ে যেয়ে বললো যে ঠিক আছে, এখানে হচ্ছে লোকজন কাজ করতেছিল আর প্রচুর পরিমাণে গরম, এই গরমে যে মানুষজন কাজ করতেছে এটাই অনেক বেঁচে থাকাই মুশকিল আর কি। তো নারকেল গাছে এই যে এইভাবে দড়ি দিয়ে বেয়ে আর কি উঠা হচ্ছে, তো অনেকটা রিস্ক নারকেল গাছে যারা ওঠে, তো এই দিকটাও অনেক সময় অ্যাক্সিডেন্ট হয়ে যেতে পারে, তো এই দিকটা সবার আগে আর কি খেয়াল রাখতে হবে। তো যাই হোক, এখানে হচ্ছে নারকেল পাততেছে, ডাব পাততেছে, দোরমা নারকেল পাততেছে। তো এখানে হচ্ছে আমি কেটে দিতে বলতেছিলাম। তো আমার কাছে মোটামুটি এই ডাবের মধ্যে যে শ্বাসটা থাকে, এই শ্বাসটা অনেক বেশি মজাদার থাকে। গ্রামের বাড়িতে গেলে এগুলোই হচ্ছে বেশি সুযোগ সুবিধা আর কি পাওয়া যায়, একদমই ন্যাচারাল ফুড আর কি যেগুলোকে বলে সেগুলো আর কি খাওয়া যায়। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ, আগে খেয়ে নিই।